ইরানের কি লাভ? ইরান কি পরমাণু বিস্ফোরণ ঘটাবে? তাহলে লাভ কি তার?
কোথায় এই ইরানের কাছে তো ইরানে কার
কোনো লাভই তো লাভ তো দেখি না আমি।
না না, বাতাস
বিস্ফোরণ তো ঘটাইছেই সে সেদিন 2 2 4 মিলিয়ে দিল না, যে 5 পয়েন্ট কত ভূকম্পন হয়েছিল যখন ওই
এখন এই
দুবার
যে কে উত্তর কোরিয়া ইয়া ব্লাস্ট করলো, একই মাত্রার তোমার ইয়া হইল।
আপনি ওই পিনাকির ইয়া শুনছেন না?
এর আগে কয়েক মাস আগে
হ্যাঁ
পিনাকির ভিডিও শুনছেন?
না, পিনাকিকে শুনতে পারেনি।
পিনাকি, হ্যাঁ, পিনাকি এটা নিয়ে বলছে। ও তো কোনো নোন ভালো সোর্স থেকে আসে না কথা, মানে 5.2 মাত্রার ভূমিকম্প।
হ্যাঁ, ওই একই, তার মানে তারা টেস্ট
এর আগেরটাও কিন্তু
এটা টেস্ট করে যদি না, টেস্ট করে ঠিক আছে, কিন্তু টেস্ট করে তাহলে তার ক্যাশটা নিতে হবে না,
করে ওখান থেকে চলে গেছে। ক্যাশ এই আমার কাছে আছে। এটার দীর্ঘ অ্যানালাইসিস খুব সুন্দর করছে বাংলাদেশ টেলিভিশনে কে কে যেন, যে এ এক আজব নেতৃত্ব, পরামর্শ করে সবার সাথে, সিদ্ধান্ত নেয় কোরআন থেকে। আমি শুনে আমি নাই, এক মেয়ে এ কোন চরিত্র আমাদেরকে দেখিয়ে গেল।
এটা হলে তো ঠিক আছে।
সব পরামর্শ করে ধীরে ধীরে, কোনো সিদ্ধান্ত হুট করে নেওয়ার কোনো ইতিহাস তার জীবনে নাই, কিন্তু সিদ্ধান্ত নেয় কোরআন থেকে।
কি ভাই?
খামেনি,
তাদেরকে সুন্নিরা বলে কাফের।
এদের কথা বাদ দাও, আমরা এদের কথা বাদ দাও, এরা কোনো পাল্লায় আসে না। এগুলা মুসলমান মুসলমান কোনো নামেই ডাকার যোগ্যতা রাখে না, কোনো নামেই না। এর চাইতে সাধারণ যেগুলো ইউটিউবে লাফায় সাধারণ মানুষ অনেক ভালো, অনেক বেশি ইমানের দাবি রাখে, অনেক অনেক বেশি।
সিজফায়ারের 6 ঘন্টার শেষ ঘন্টায় কিন্তু ইসরায়েলে ব্যাপক হামলা চালিয়েছে ইরান।
ইসরায়েল করছে,
ইসরায়েল করছে, কিন্তু ইসরায়েলেও শেষ সময়ে কিন্তু ব্যাপক হামলা করেছে।
ওইটা চিল্লাচিল্লি করছে, দেখো ওই দেখো।
আমার মনে হয় এটা কি একটা বিরাট ব্যাপার নয় যে এই প্রথম বিশ্বযুদ্ধের পর থেকে এই প্রথম আমেরিকা আর ইরানের মুখোমুখি দাঁড়ানো
এখানে অনেক অনেক অঙ্ক করা যায়, অনেক, যে তা আমি আমার সক্ষমতা দেখাই দিছি, এবং এই সক্ষমতা কোনোভাবেই আরব দেশ দখল করার জন্য না, এটা হলো আরবদেরকে দেখানো।
দেখানো, এটা কিন্তু নয়, কোনো আনুষ্ঠানিকতা
আর শেষকালে যে একেবারে এই যে ইয়াগুলোতে মারলো, দেখো এগুলোকে মারলাম, আমার উদ্দেশ্য হলো এগুলোকে সরাও, এগুলো তোমার কি করবে, তোমার কি পাহারা দেবে, বিলিয়ন বিলিয়ন ডলার খেয়ে ফেলতেছে তোমাদের এই যে ইসের নামে।
হ্যাঁ
এসব খরচ কিন্তু সৌদি আরব দেয়, কাতার দেয়।
সেই মেরুকরণে গেলে তো ভালো, মানে ইরানের সাথে মিডল ইস্টের তাদের সম্পর্ক তৈরি হবে।
না না, আমার আছে, আমি তোমরা আমাকে জিজ্ঞেস করো না করো, এতে আমাদের কিছু যায় আসে না।
না, ইরান যদি
কিন্তু কতগুলো জিনিস সামনে আসছে এই জেনারেশনের কাছে, যে ইরান এক অপরাজেয় জাতি।
অপরাধ, সে মুজাদ্দিদ থেকে
তুমি তো ইরানের ইতিহাস আমার কাছে ছিল, কে যে নিয়ে গেছে।
অপরাজেয় জাতি,
হ্যাঁ,
হাজার বছরের
অপরাজেয় জাতি।
অপরাজেয় জাতি, এদেরকে কেউ জয় করতে পারে না।
18 ঘন্টা বিমান এসে তাদেরকে হেনস্থা করে দিল।
আবার মোস্তাক ভাই চলে যায় আর একদিকে, কি করছে বিমাসায় 500-600 মানুষ মারছে, 500-600 মানুষ, দেশ কি জয় করছে?
এটা তো পরাজিত হয় নাই, তাদেরকে মারছে, এটা বলতে পারেন আপনি। পরাজিত তো হয় নাই তারা,
কেউ পরাজিত নাই।
আবার পরাজয়।
ওরাও তো মার খাইছে।
তো ওরা তো শহরকে শহর ধ্বংস করে দিয়েছে।
আপনি বলতে পারেন আমেরিকানদের মারতে পারেন, এটা বলতে পারেন।
মা আমেরিকানদের মারবে কোন কারণে?
আমেরিকাতে ফ্লাই করা কি কারণ?
না, আমেরিকা করছে, আমেরিকাকে ধরছে, হামলা চালাইছে।
এটা তো কাতারে হামলা চালাইছে না?
যুদ্ধের অঙ্ক ঠিক আছে মোস্তাক ভাই, হ্যাঁ হ্যাঁ, না যুদ্ধের অঙ্কে ঠিক আছে, কিন্তু ইরান থেমে গেল।
চারটা জায়গায়, চারটা ছাউনিতে করেছে। জি
এখন আমরা যারা আবেগী মানুষ তারা একটু হতাশ হয়েছি, আর একটু হইলে আমাদের কাছে
হ্যাঁ,
না, অবশ্যই
ভালো লাগতো যে
কিন্তু কিন্তু স্যার
তারা
না না ইসরায়েলকে সরিয়ে দেওয়ার একটা সুযোগ ছিল, একদম বিলুপ্ত করে দেওয়া।
এখানে যদি সারাউন্ডিং কান্ট্রি করে
ইরান কিভাবে চিন্তা করছে যায় না। যদি ইরান এই শক্তি প্রদর্শন করে মিডল ইস্টের রাজনীতিতে প্রাসঙ্গিক হয় তাহলে একটা গেইন আছে, আদারওয়াইজ কি ইরানের গেইন?
আমি তোমাকে গেইন দেখাই, যেমন হুতিরা ডাইরেক্ট হয়ে গেছে চীনের সাথে, বলো
তাহলে চীনে দখল করে ফেললো সব, এটাই তো
না তো হুতিরা তোমার ইয়া হয়ে গেছে, ডাইরেক্ট করে দিছে, ইরান অনুমতি দিয়ে দিছে, you can relate with him, আমাদের মাধ্যস্থতা লাগবে না।
তাদের সাথে, মানে তাদের সাথে
তাহলে এখন মানে কি, হুতি মানে চায় না, আর হুতিরা তো অদম্য এক জাতি, এবং কোথায়? লোহিত সাগরের মুখে। আর ওদিকে আবার লেবাননে, কথা বলছো, হিজবুল্লাহর যে ব্যাপারটা
হিজবুল্লাহ তো শেষ করে দিছিল, এখন আবার
দিল, কিন্তু হিজবুল্লাহকে আবার নতুন করে গোছানো হয়েছে, সেটা নমুনাও দেখা দিল। আচ্ছা, হিজবুল্লাহকে আবার রাশিয়ার ওই পাশে দেওয়া হয়েছে ডাইরেক্ট।
স্যার, আনুষ্ঠানিক যুদ্ধবিরতির যে বিষয়টা থাকে বিগত দিনের যে ইতিহাস, সেখান থেকে ডিরেক্ট ট্রাম্প সিজফায়ার করলো কোনো আলোচনা ছাড়া,
তাহলে ডেভেলপমেন্টটা কি?
হ্যাঁ,
এটাই তো এক প্রকার পরাজয়। এটাকে আমরা এটা মাস্ট বি এটা পরাজয়।
পরাজয় তো বটেই, নানান ধরনের কথা যে কাকুতি মিনতি করেছে, নানান ধরনের কথা।
হ্যাঁ,
না না না, কথাগুলো আসতেছে কিন্তু
তার কারণ না, তার কারণ ও দেখছে ওর জনগণ খেপে গেছে,
এবং কোনো অনুমোদন ছাড়া অসাংবিধানিকভাবে ই করেছে কংগ্রেস
ওই থাকবে না। হ্যাঁ, ওর সব কিছু প্রত্যেকটা স্টেপ অসীম বেআইনি, প্রত্যেকটা স্টেপ বেআইনি। তো এখন এগুলো নিয়ে আলোচনা হবে। কিন্তু ইরানের যারা ব্যাপার সেটা হলো যে আমি যে একটা পাওয়ার, এই ব্যাপারটা জগৎবাসী দেখে রাখো, ব্যাস।
তাহলে এটা ধোপে টিকলে তো হইলো,
আমাদের
হ্যাঁ, অনেক বড় ধোপে টিকবে মানে,
এটা যদি ধোপে টিকে
টিকে তো গেলই
না না টিকে গেলে ওদেরকে তো কোনো প্রাইজ দিতে হইল, ইসরায়েলকে একটা প্রাইজ দিতে হবে না যে আমি এটা ছেড়ে দিলাম।
ধরপে টিকবে মানে। তারপরেও এখন বলতেছে থার্ড, না না তোমার আমার যে, হ্যাঁ আমার যে third generation of weapons, fourth generation of weapon, fifth generation of weapon তো দেখাই নেই।
বিশাল।
বিশ্বের
ইরানের ক্ষেপণাস্ত্র ব্যবস্থা উন্নত, এটা বোঝা গেছে। তাদের তো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নাই, যে কারণে তারা মার খাইছে।
রাশিয়া অফার করেছিল, এই আমি কতগুলো প্রিন্সিপাল দেখাই তোমাকে, আজকে না করে দিছে খামেনি যে আমাদের দরকার নেই।
না করে দিল
তারপরে অ্যাটম বোমার সমস্ত আয়োজন রেডি, ইমাম অনুমতি দেননি, কারণ মানুষ মারার কোনো যন্ত্র আমাদের কাছে থাকবে না প্রতিরোধ ছাড়া। মাস পিপল হত্যা হতে পারে, এরকম কোনো যন্ত্র আমাদের কাছে থাকবে না।
এবং এমন ডিভাইসিভ
কি অ্যানালাইসিসগুলো না, আমি আশ্চর্য হয়ে গেছি।
না না, ওনাদের যদি নৈতিক অবস্থান থাকে, তাহলে এটা সামনে প্রকাশিত হবে সামনে।
এক চুল নড়েনি তারা। এক তারপরে এই যে
কিন্তু ওনারা যে সিরিয়াকে আশ্রয় দিছে, সিরিয়ান রেজিমকে আশ্রয় দিছে, সেটা
কাকে, এটা স্থানীয় ভূ পলিটিক্স, কতগুলো অ্যাচিভমেন্ট, কতগুলো অ্যাচিভমেন্ট।
সিরিয়ান রেজিম, হ্যাঁ হ্যাঁ,
পাকিস্তান ইরানে এক হয়ে গেছে, তুর্কি মুখ খুলেছে, আর কি চাই? যে এরদোয়ান একেবারে পায় হিমালয় পর্বতের মতো বোবা, সে এরদোয়ান মুখ খুলছে, ইরানের গায়ে হাত দিলে আমি কিন্তু কি করি আমি জানি না। না না কোশ্চেন,
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। কিন্তু
না না
তাদের সামনে সবাই মেরে ফেলতেছে,
না না কোশ্চেনটা ওইটা তোমাকে বললামই যে ওটার অনেক অঙ্ক আছে, ওটা কিছুতেই এরা কেউ কিছু করতে পারে না যদি আরবরা না করে।
ইরানের এই স্ট্যান্ড কি সারাউন্ডিং আরবদের একটা কারেজ না, এটা একটা বিশাল একটা, হ্যাঁ
কারেজ যদি নেও তাহলে এখন আমেরিকান বেসগুলো উঠে যাও, তোমাদের দরকার নেই।
হ্যাঁ, কিন্তু এটা হুট করে তো হচ্ছে না।
না না, আমাদেরকে ইরান দেখায় দেখায় দেখো, ইরানের ভয় দেখায় দেখায় এগুলো বসাইছে।
জি জি জি
ইরান তোমাদেরকে যে কোনো সময় দখল করবে, যে কোনো সময় দখল করবে। বেসগুলো কেন?
হ্যাঁ,
এই আরবদের কুয়েতের শত্রুকে, সৌদি আরবের শত্রুকে, কাতারের শত্রুকে, হ্যাঁ ইরান
দেখেন
এটা দেখায় দেখায়, ভূতের ভয় দেখায় দেখায় এখানে বসে বসে
মানে দেশগুলোর তো শত্রু না, তাদের শাসকদের শত্রু আর কি।
বসে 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 লুটতেছে।
ওই ইরানি ভক্ত রাখছে।
যাই হোক, এই যে আহাম্মকদের কানেও দু ফোঁটা পানি গেছে।
ইরানের তেহরানের রাজধানী,
লাভ হিসাব করলে অনেক।
তেহরানের লোকেরা নাকি আনন্দ মিছিল করতেছে দেখলাম, তেহরানে।
কে তেহরানে? হ্যাঁ বটে, জয় তো তাদেরই হয়েছে,
নিঃসন্দেহে। এবং গোটা পৃথিবীতেই ইতিমধ্যে সমালোচনা শুরু হয়ে গেছে আমেরিকার ব্যাপকভাবে।
জয় তো তাদেরই হয়েছে। হ্যাঁ, আর আমেরিকা যে লাঞ্ছিত হয়েছে চরমভাবে দুনিয়ার কাছে, কথা বুঝছো, ইউরোপ ইংল্যান্ডের কাছেও তোমার যাকে বলে যে চরমভাবে লাঞ্ছিত। তোমার এই হটকারী সিদ্ধান্ত তুমি কোথায় পেয়েছো? তুমি নেতানিয়াহু বলবে আর তুমি নেমে যাবা। এখানে আর একটা মানে ট্রাম্পের যে খেলাটা দ্বিতীয় দিনে, সেটা হলো যে ওই যে বোমারু বিমানটা বানাইছে তার এক্সপেরিমেন্ট এ পর্যন্ত হয় নাই।
B2
B2 বেচারা কদ্দূর কি করতে পারে, এটাও একটু বিশ্ববাসীকে দেখায় রাখলো যে আমার কাছে এই বোমাও আছে।
আপনি কতদিন বলছিলেন না যে যা কিছু বানাইছে।
ফুটে দেখানো দরকার তো।
হ্যাঁ, এগুলোই এগুলোই এগুলোই।
এটা মহড়া হয়েছে, এটা মহড়া হয়েছে।
এবং ইরানের তোমার চায়না এবং রাশিয়ার যে অ্যারেঞ্জমেন্ট, সেগুলো দেখে আমেরিকা আস্তে পিস্টান দিচ্ছে যে আমার বিপদ। এই কথা কেউ বলে, একজন উচ্চপদস্থ প্রতিরক্ষা মন্ত্রী বলে যে 20 মিনিট লাগবে না আমাদেরকে শেষ করে দিতে। চায়নার যে সমুদ্রের অ্যারেঞ্জমেন্ট, তারপর শেষে তোমার গিয়া হ্যাঁ হ্যাঁ ল্যান্ড অ্যারেঞ্জমেন্ট, তারপর এর সঙ্গে আছে উত্তর কোরিয়া, ও তো ছেড়ে দে মা কেঁদে বাঁচে।
কয়েকটা টার্মও আসছে কয়েকদিন থেকে আছে। ও তো রেডি, উত্তর কোরিয়া রেডি। ওরই আফসোস যে আমার জিনিসগুলো ব্যবহার করতে পারছি।
হ্যাঁ, এটা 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 তাই আমি একটা মানে এই পচা মুসলমানদের কিছু ক্ষয় হওয়া দরকার ছিল, এগুলোর একেবারে দুনিয়াতে থাকারও কোনো অধিকার নেই।
সোমবার দিনের ক্লাসটা কি হইল শেষ পর্যন্ত?
না, ওই তোমার এখন দেওয়াটা হোক, তোমার এটা তো এখনো শেষ হয়নি, যেটা আমরা রোজায় শুরু করছি, এটা দেওয়াটা এখনো শেষ হয়নি, দেওয়াটা শেষ হলে তারপর নতুন পড়া।
কি দেওয়াটা শেষ হলো?
ওই অনলাইনে 270টা তো
270টা কি রমজানের সময় করছেন সেগুলা, মানে পুরো কোরআন?
এপিসোড, হ্যাঁ, সেগুলো পুরা করা
হ্যাঁ, উইজডম
ও আচ্ছা, ওইটা
শেষ হোক, অনলাইনে যাওয়া, তারপরে শুরু।
এটা কি কি করতেছে ওই দেওয়াটা?
নাবিল করতেছে।
এটা অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ,
উইজডম এটা অনেক সুন্দর হয়েছে।
আমি তো মানে আপনার বলাগুলো কি বিক্ষিপ্ত কিনা, বোঝা যায় কিনা, এগুলো এগুলো টেস্ট করার চেষ্টা করি, যেহেতু আমি নিজে ভরকে যাই।
এই তো ভাই তোমরা সেটা দেখো, জিজ্ঞেস করো পাবলিকের কাছে, জিজ্ঞেস করো পাবলিকের কাছে জিজ্ঞেস করো।
আমি তো বললাম যে এত অ্যাভারেজ সমন্বয় অবিস্মরণীয়।
কারণ
হ্যাঁ, দেখো দেখো, হ্যাঁ,
একটা টপিক্সের টোটাল কোরআনের সারাউন্ডিং কোরআনের কি আছে এটা অ্যাট এ গ্লান্স যেভাবে তুলে ধরা, এবারে বাড়তি নয়, এটা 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 বিষয়।
হুম, হ্যাঁ, হুম,
প্রায় 1.5 বছর আগে আপনি বলেছিলেন যখন জাকাতের চ্যাপ্টারটা আলোচনা করেছেন স্বপ্ন বিশ্লেষণ, যে সালাত নিয়ে বলা যাবে না এখন।
হ্যাঁ।